হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো অনেক দিন ধরে কোনো ব্লগ শেয়ার করা হয়নি, অনেক ব্লগ জমা হয়ে গেছে। তোমরা তো জানোই আমার মেয়ে হয়েছে, তো মাম্মাম এত তাড়াতাড়ি চলে এসছে যে এতগুলো ভিডিও রয়েছে কোনোটাই শেয়ার করা হয়নি। তাই ভাবলাম এখন সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো সেদিন আমরা গিয়েছিলাম Fancy Bazar-এ। তো তোমরা যারা আমার ভ্লগ দেখো তোমরা জানোই যে আমার বড় ভাগ্নের বিয়ে আসছে, আর কদিন আগেই ওর আশীর্বাদ হয়েছে। এবার আমরা যাব মেয়েকে আশীর্বাদ করতে, তাই আমরা সেদিন Fancy Bazar-এ গিয়েছিলাম। তো আমার কোনো যাওয়ার কথাই ছিল না, তো দিদি আমার বরকে বলেছিল ওদের সাথে যেতে। তো আমার খুব ইচ্ছে করছিল যাওয়ার, আর আমার একটু হসপিটালে যাওয়ার কথা ছিল, ইঞ্জেকশন নেওয়ার ছিল, তাই ভাবলাম যে ওর সাথেই চলে যাই সেদিন। আর তাই আমি ওকে বললাম যে আমাকেও নিয়ে চলো প্লিজ, তো তাই ও আমাকে নিয়ে গেল। আর এখানে দিদি গিয়েছিল, আমি গিয়েছিলাম, আমার বর আর আমার বড় ভাগ্নে গিয়েছিল। তো দিদির যাওয়ার কথা ছিল আমার বরের সাথে, তো আমি আমি গিয়েছিলাম বলে দিদি ওর সাথে যেতে পারেনি, তাই উবের বুক করে গিয়েছে। আর আমার বড় ভাগনা আগের দিকেই Fancy Bazar-এ চলে এসেছিলো। তো আমরা প্রথমে এই যে লেহেঙ্গা দেখতে এসেছিলাম, তো লেহেঙ্গা তেমনটা পছন্দ হয়নি, তাই লেহেঙ্গা নিইনি। ভাবলাম যে না, যার বিয়ে সে পছন্দ করলে বেশি ভালো হয়, কারণ সবারই একটা ইচ্ছে থাকে যে নিজের বিয়েতে নিজের পছন্দের জিনিস, শাড়ি বা লেহেঙ্গা যেটাই হোক, সে নিজের পছন্দের পরবে। কারণ আমাদেরও সেই ইচ্ছেই ছিল, সব মেয়েদেরই এই ইচ্ছাই থাকে, একটা আশা থাকে যে নিজের বিয়েতে নিজের পছন্দের সব কিছু পরবো। তাই আমরা সেদিন লেহেঙ্গাটা নিয়ে নিই, হ্যাঁ, বলেছি যে না, ওকে নিয়ে এসে, ভাগ্নে ওকে নিয়ে এসেই পছন্দ করিয়ে ওকে কিনিয়ে দেবে। তো বাকি সব কিছু আমরা এখান থেকে কিনেছি। তো তারপর আমরা চলে আসলাম ব্যাগ হাউসে। আর ব্যাগ হাউস এর কথা তো তোমরা জানোই, যারা যারা এসছো এখানে মানে রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই যে দেখো আয়নাটা আমাদের অনেক পছন্দ হয়েছিল, তো তাই এই আয়নাটা নেওয়া হয়েছে। আর অনেক জিনিস নেওয়া হয়েছে, ব্যাগ নেওয়া হয়েছে এখান থেকে। আর তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে তোমরা ভ্যারাইটিস অফ জিনিস পেয়ে যাবে সব রিজনেবল প্রাইসে। এত সুন্দর সুন্দর, মানে কোনটা থেকে কোনটা নেব এরকম মানে লেগে যায় আর কি এখানে আসলে, এতটাই ভালো লেগেছে। তারপর এখান থেকে জিনিস কেনাকাটা করার পরে আমরা বাইরে চলে আসলাম। এখান থেকে টুকটাক আর ক্লিপ এগুলো পিন টিন নেওয়া হলো, এখান থেকে নিয়ে নিলাম। আর Fancy Bazar আসলে তো আর মানে কি বলবো, মনটা যেন এত ভালো হয়ে যায়। আর তারপর চলে আসলাম একটা শাড়ি নিতে। এটা হলো বাসি বিয়ের শাড়ি। তো দেখো এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটাও খুব পছন্দ হয়েছে, মেয়েরও খুব পছন্দ হয়েছে। ওকে আমরা সবটাই শাড়ি টাড়ি দেখিয়ে নিয়েছি, কারণ ওর পছন্দ হওয়াটা খুব দরকার, কারণ যেহেতু ওর বিয়ে, ও পরবে, তো তাই ভাবলাম যে না, ওকে দেখিয়ে নেওয়াটাই সবথেকে ভালো।
তারপর দেখো বড় ভাগ্নে বললো যে চলো একটু তোমাদেরকে মিষ্টি মুখ করিয়ে দিই। তো এখানে ফ্যান্সি বাজারে ফেমাস মিষ্টির দোকান মাখন ভোগ, তো আমরা চলে আসলাম এই মাখন ভোগে। আর এখানে অনেক ধরনের মিষ্টি ছিল, আর আমার তো তেমন মিষ্টি খেতে ভালো লাগে না, কিন্তু রসমলাই তো আমার অল টাইম ফেভারেট, তাই একটা রসমলাই নিয়ে নিলাম। এরপর আমার বর সবাইকে আইসক্রিম খাওয়ালো, ও নিজে খেলো না, বাট সবাইকে খাইয়েছে। আর আমার চকোবার খুব ভালো লাগে খেতে, আমি সবসময় চকোবারই নিই, আমার অন্য ফ্লেভার পছন্দের না, তাই চকোবার নিয়ে নিলাম। তো এখন যাওয়ার পালা, তো দিদি আর ভাগ্নে যাবে একসাথে, আর আমরা একটু হসপিটালে যাব। হসপিটালে একটু কাজ আছে, আমার ইঞ্জেকশন নেওয়ার ছিল আর রিপোর্ট নেওয়ার ছিল, তো সেটা নিয়ে বাড়ি ফিরবো। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে বলো,
আর ভালো লাগলে লাইক করতে ভুলো না। টাটা।